আজকে আমি দেখাবো কিভাবে smartled টিভিতে ডিশ লাইন কানেক্ট করতে হয়। সচরাচর সিআরটিভি বা কালার টেলিভিশনে আপনি যখন ডিশ কানেক্ট করবেন তখন রিমোট দিয়ে আপনি এই সরাসরি ডিশ লাইনে প্রবেশ করতে পারেন, কিন্তু এই স্মার্ট টিভিগুলোতে ওভাবে হয় না। এর জন্য আলাদা কিছু প্রসেস আছে, খুব সহজ, আবার না জানলে অনেক কঠিন। তো প্রথমে কি আমরা টিভিটাকে চালু করে নেব। এই যে টিভি চালু হচ্ছে। টিভি চালু হওয়ার পরেই স্মার্ট টিভিগুলোতে এইরকম ডিসপ্লে দেখাবে। এই যে দেখুন, এই পাশে লেখা আছে wisdom.share cloud TV, আর এই সাইডে ATV, AV1, AV2, HDMI। এটিভিটাই মূলত হচ্ছে ডিশ লাইন, আর নিচে HDMI, এটা হচ্ছে আপনার যে কম্পিউটারে যখন আপনি এটা চালাবেন তখন ওই ফাংশন দিয়ে। তো প্রথমে আমরা কি করব, ওই রিমোটের সাহায্যে এটিভিতে নিয়ে যায় এই মাঝখানে ওকে করব। ওকে করার পরে যদি চ্যানেল না আসে, সচরাচর চ্যানেল আসে না, প্রথমে আপনাকে নো চ্যানেল দেখাবে। তো নো চ্যানেল দেখালে আপনারা তখন কি করবেন, এই যে রিমোটের মেনু বাটন আছে, এই যে মেনু বাটন, এই মেনু বাটনে চাপ দেবেন। মেনু বাটনে চাপ দিলে এই পাশে মানে এটিভিতে রেখে আপনাকে মেনু বাটনে চাপ দিতে হবে। আর মেনু বাটনে যখন আপনি চাপ দেবেন তখন এই দেখুন, মেনু বাটনে চাপ দেওয়ার পরে এই সাইডে ফাংশন আছে picture, sound, setting, times, lock. এই যে শেষে যে চ্যানেল আছে, এই চ্যানেলে যায় রিমোটের সাহায্যে আপনাকে এই যে ডান সাইডে ক্লিক করে এই যে অটো সার্চ নামে যে অপশন, এখানে যে আপনার আবার মাঝখানে মেরে ওকে করতে হবে। ওকে করলেই আপনার হচ্ছে অটো টিউন শুরু হয়ে যাবে। এই যে এটিভি অপশন, এখানে স্ক্যান টাইপ এটিভি, এই যে এটিভিতে নিয়ে যাওয়ার পরে নিচে আমরা এখন কনফার্ম করব। এই যে কনফার্ম করলেই অটো টিউন শুরু হয়ে গেল। এইভাবে ডিশ লাইনে যতগুলো চ্যানেল আছে সব চ্যানেল আপনার এই টিভিতে চলে আসবে। এইভাবে আপনি খুব সহজে আপনার স্মার্ট টিভিতে ডিশ লাইন কানেক্ট করতে পারবেন এবং একবার কানেক্ট হয়ে গেলে পরবর্তীতে আর এই প্রসেসগুলো আপনাকে করতে হবে না। আপনি সরাসরি টিভি চালু করলেই একদম সরাসরি ওই wisdom.share cloud টিভির ওই অংশে আপনার চ্যানেলগুলো চলে আসবে। তখন আপনি ওখান থেকে আপনার ইচ্ছা মতো পছন্দের চ্যানেল চালাতে পারবেন। এই যে ডিশ লাইন কানেক্ট হয়ে গেছে। এখন এই যে আপনি খুব সহজেই টিভি চালু করলেই আপনি চ্যানেলগুলো দেখতে পারবেন।
হ্যাঁ।